কল্পনা করুন, এক মুঠো চালের দানে বিশ্বের দুই সুপার পাওয়ারের ভূ রাজনৈতিক দুর্গ কাঁপছে। হ্যাঁ, আপনারা ঠিক শুনছেন, শুধুমাত্র কুড়ি টন ফর্টিফাইড চাল ছত্তিশগড়ি মাটি থেকে উঠে এসে প্যাসিফিকের ছাব্বিশটি ছোট্ট দ্বীপরাষ্ট্রকে ভারতের পায়ে হাত বুলিয়ে সমর্পণ করিয়েছে। এটা কোনো সাধারণ খবর নয়, এটা ভারতের অদম্য শক্তির প্রমাণ, যেখানে আমেরিকা চায়নার বিশাল যুদ্ধময় খেলাকে এক বস্তা চালের ধাক্কায় উল্টে দিয়েছে। শুধু তাই নয়, এই চালের প্রতিটি দানা চায়নার ঋণের ফাঁদ থেকে মুক্তি দিচ্ছে এবং আমেরিকার অবহেলাকে শিক্ষা দিচ্ছে, কারণ এখানে ভারতের সেবা হয়েছে অস্ত্রের মতো ধারালো। এই ভিডিওতে আপনি জানবেন কিভাবে এই ছোট্ট পদক্ষেপ বিশ্বকে ভারতের নতুন যুগ দেখিয়ে দিচ্ছে, যাতে আপনার রক্তে দেশপ্রেমের আগুন জ্বলে উঠবে। শেষ পর্যন্ত দেখুন, কারণ এখানে লুকিয়ে আছে আমাদের ভারতের মহান গৌরবের রহস্য। প্যাসিফিক মহাসাগরের গভীরে, যেখানে মানচিত্রে আপনার চোখ পড়লেও খুঁজে পাবেন না সেই ছাব্বিশটি ছোট্ট দ্বীপ, সেখানে চায়নার লাল ড্রাগন নিঃশব্দে ছড়াচ্ছিল তার জাল। চায়না এসেছিল ঋণের ফাঁদ নিয়ে, যাকে বলা হয় ডেট ট্র্যাপ। এই ফাঁদ চীনের সেই ফাঁদ যেখানে ছোট দেশগুলো ঋণই নেয় বন্ধুত্বের নামে, কিন্তু পরে পোর্ট, জমি, এমনকি সার্বভৌমত্ব হারায়। উদাহরণস্বরূপ, সোলমন দ্বীপে চায়নার ঋণ দিয়েছে এত বেশি যে এখন সেখানে তাদের মিলিটারি বেস তৈরি হচ্ছে, আর স্থানীয়রা চায়নার দাস হয়ে গেছে। আর আমেরিকা, তারা এই দ্বীপগুলোকে অপ্রাসঙ্গিক মনে করে উড়িয়ে দিয়েছে, too small and too far বলে অগণ্য করেছে তারা। কিন্তু ভারত, মোদির ভিশন এসেছে সেবার আলোয়, যেখানে আমরা না ঋণ দিই, না শোষণ করি, শুধু দিই হৃদয়ের স্পর্শ। এই দ্বীপগুলোর মোট জনসংখ্যা মাত্র দশ কুড়ি লক্ষ, কিন্তু তাদের ভূমিকা অনেক গুরুত্বপূর্ণ। জাতিসংঘের ভোটে তারা ভারতের হলি বান্ধব, যা চায়নার একশো চল্লিশ প্লাস দেশের জালকেও চ্যালেঞ্জ করে। আর এখন এই চালের গল্প শুরু হয়েছে নভেম্বর দু হাজার তেইশের শুরুতে, যখন ভারতের এপিইডিএ অর্থাৎ Agricultural and Processed Food Products Export Development Authority Chhattisgarh থেকে কুড়ি টন ফর্টিফাইড চাল পাঠিয়েছে পাপুয়া নিউগিনিতে। এটা কোনো সাধারণ চাল নয়, এতে মেশানো iron, folic acid, vitamin B twelve, যা স্থানীয় শিশুদের ম্যালনিউট্রিশন থেকে রক্ষা করে। এর ফলে সেখানকার মানুষ অপুষ্টি, ক্যান্সার এবং দুর্বলতা থেকে মুক্তি পাবে। পাপুয়া নিউগিনির মতো দেশে জিএমও বা জেনেটিক্যালি মডিফাইড চাল আসে আমেরিকা থেকে, দামও মহঙ্গ। কিন্তু ভারতের এই চাল সস্তা এবং স্বাস্থ্যকর, যেন একটা জীবন রক্ষা কৌশল। এটা শুধু খাবার নয়, এটা ভারতের নরম শক্তির অস্ত্র, যা চায়নার কঠোর খেলাকে পাল্টে দিচ্ছে। আপনারা জানেন এই চাল পাঠানোর পেছনে কারণ কি? তা হল মোদির জিওপলিটিক্যাল জিনিয়াস, যা প্রাচীন ভারতীয় চাণক্য নীতি থেকে উঠে এসেছে, যা বলে সম্মান দাও, সম্মান পাও। কিন্তু আপনারা থামবেন না, এই ভিডিও পুরোটা দেখুন, কারণ এখানে লুকিয়ে আছে ভারতের মহান পুনরুত্থানের গল্প।
এই চালের পেছনে লুকিয়ে আছে দু হাজার চোদ্দ সাল থেকে মোদীর প্যাসিফিক আউটরিচ, যখন তিনি ফিজি গিয়ে প্রথমবার ভারতীয় প্রধানমন্ত্রী হিসেবে সেই দ্বীপে পা রাখেন। তারপর থেকে ছাব্বিশটি দেশের সঙ্গে আমাদের বন্ধুত্ব গড়ে উঠেছে। দু হাজার একুশে কোভিডের মহামারীতে যখন বিশ্ব জ্বলছিল, তখন ভারতের ভ্যাকসিন মহারাজা হয়ে উঠল। দশ লক্ষের বেশি ভ্যাকসিন পাঠালো এই দ্বীপগুলোতে, ফ্রি, কোনো শর্ত ছাড়া। ফিজি, সোলমন দ্বীপ, টোঙ্গা, পালাউ, নারু, এসব নাম আপনার কাছে অচেনা হতে পারে, কিন্তু এখানে ভারত হনুমানের মতো ছুটে গেছিল, যখন আমেরিকা লকডাউনে ব্যস্ত এবং চায়না তার নিজের সমস্যায় ডুবেছিল। এই সেবার মন্ত্রই আজ ফল দিচ্ছে। মোদি নিজে গিয়ে সেই দেশগুলোতে পা রেখেছেন যেখানে কোনো ভারতীয় প্রধানমন্ত্রী যাননি। সেই দেশের প্রেসিডেন্টরা মোদির পায়ে হাত দিয়ে শ্রদ্ধা জানিয়েছে। কিন্তু এর পেছনে কারণ কি? ভারত কেন করছে এদের সাহায্য, তা আপনারা আগে জানতে পারবেন। এখন আসুন এই চালের গভীর প্রভাব দেখি। পাপুয়া নিউগিনির মতো দেশে অপুষ্টির সমস্যা ভয়াবহ। সেখানে শিশুরা দুর্বল, বিভিন্ন রোগে ভুগছে। ভারতের এই ফর্টিফাইড চাল, যা আয়রন সমৃদ্ধ, যেন রক্তে শক্তি যোগায়, তাদের জীবন বদলে দিচ্ছে। কিন্তু এটা শুধু সাহায্য নয়, এটা একটা বিনিময়ও। কিন্তু এর বদলে কি পেল ভারত? উত্তর, ফ্রেন্ডলি নেভাল বেস এবং লিসেনিং পোস্ট। হ্যাঁ, এই দ্বীপগুলো অস্ট্রেলিয়ার উত্তরে এবং চায়নার কাছাকাছি। এখান থেকে ভারতীয় নৌবাহিনী আট হাজার কিলোমিটার দূরের চীনা জাহাজের শব্দ শুনতে পারে। এটা কোনো যুদ্ধের জাহাজ নয়, এটা শান্তির জাহাজ, ভর্তি চাল, গম, ভ্যাকসিন নিয়ে। এখানে চায়না কি করে? ফিশিং বোট দিয়ে মাছ শেষ করে। আমেরিকা করে কি? লেকচার দেয় ডেমোক্রেসির নামে এবং ভুলে যায়। আর ভারত প্রথমে সেবা, তারপর বন্ধুত্ব। এটাই বৈদিক অর্থনীতি, যেখানে পরস্পরের সমৃদ্ধি মুদ্রা। বন্ধুরা, আপনাদের একটি লাইক আমাদের ভিডিও বানাতে অনেক মোটিভেট করে। এর জন্য এক্ষুনি একটা লাইক দিন আর সাবস্ক্রাইব করুন, কারণ আমরা আপনাদের জন্য নিত্য নতুন এমন খবর নিয়ে আসি। এবার আসুন আরও গভীরে যাই, কিভাবে এই চাল ইউপিআই এর দরজা খুলেছে এই ছাব্বিশ দেশে। ইউপিআই মানে আপনার ফোন থেকে টাকা পাঠানোর সেই অ্যাপ। এখন এটা চলবে প্যাসিফিকে, যাতে ভারতীয় রপ্তানিকারকরা নতুন বাজার পায়। এই বাজারটি হতে পারে ছোট, কিন্তু এই ছাব্বিশটি দেশের সমর্থন মানে জাতিসংঘে ভারতের ভোটের শক্তি বাড়ছে। গ্লোবাল সাউথের লিডার হিসাবে ভারতকে তারা স্বীকার করেছে। উদাহরণস্বরূপ, দু হাজার পঁচিশের আগস্টে ফিজির সঙ্গে যৌথ বিবৃতিতে মোদি পাঁচ মেট্রিক টন কাউপিয়া বীজ পাঠান জুলাই দু হাজার পঁচিশে, যা তাদের কৃষিকে বুস্ট দিয়েছে এবং বিনিময়ে তারা দিয়েছে ইনফ্রাস্ট্রাকচার ডিল ভারতীয় কোম্পানিগুলোকে। এখানে চায়না করে কলোনিয়াল খেলা, ভারত করে পার্টনারশিপ, যেখানে শেয়ার্ড প্রসপারিটি নিয়ম। বন্ধুরা, আপনারা আমাদের ভিডিও কোন দেশ বা ভারতের কোন রাজ্য বা জেলা থেকে দেখছেন, কমেন্ট করে অবশ্যই জানান।
এখন আসুন মূল খবরের কেন্দ্রে। নভেম্বর ছয় দু হাজার পঁচিশে এপিডিআর মাধ্যমে বিশ টন চাল পৌঁছেছে পাপুয়া নিউগিনিতে, যা শুধু নিউট্রিশন নয়, জিও পলিটিক্যাল চেকমেট। এর আগে ফিজি, সলমন দ্বীপে পাঁচ হাজার টন এবং দু হাজার টন চাল গম পাঠানো হয়েছে। কিন্তু এখন আবার পাঠানো হলো, কারণ ইউক্রেন যুদ্ধের পর এই দেশগুলো রাশিয়া ইউক্রেন থেকে চালগম পেত না। আমেরিকা থেকে যে চাল আসত সেগুলো ছিল খুবই দামি। কিন্তু ভারত এসেছে সময় মতো সেবক হয়ে। একদিকে চীনের ফিশিং শিপস যেভাবে ওই অঞ্চলের সমুদ্রের সব মাছ ধরে প্রাকৃতিক সম্পদ শেষ করে ফেলেছিল, আর অন্যদিকে আমেরিকা যেসব দেশকে অপ্রয়োজনীয় ভেবে ভুলে গিয়েছিল, ভারত সেখানে কোনো ক্ষতি না করে বরং সাহায্য করেছে, যার ফলে এখানে ভারত হয়ে উঠেছে একটি হিউম্যানিটেরিয়ান করিডর। এখন চিন্তা করুন, এই বিশ টন চাল কিভাবে চায়নার গেম প্ল্যান উল্টে দিল। চায়না সোলমন দ্বীপে জমি কিনে পুলিশ স্টেশন বানিয়ে নিয়ন্ত্রণ করেছে, কিন্তু ভারত কি fresh water treatment plant, education system, চাল চাষের টেকনিক দিয়েছে, কারণ এই দেশগুলো আশি পার্সেন্ট জিনিস আমদানি করে। চায়না গিরভি রাখে, ভারত হাত ধরে। এটা শুধু চাল নয়, এটা ভারতের সুপার পাওয়ার মডেল। সেবা প্রথম, তারপর সম্পর্ক। আফগানিস্তানে গম পাঠিয়ে আমরা পাকিস্তান অধিকৃত কাশ্মীরে সমর্থন পেলাম। তারা বলছে, আপনাদের লড়াই আমাদের। কোভিডে ভ্যাকসিন পাঠিয়ে এখন চাল দিয়ে ভারত দেখাচ্ছে সত্যিকারের সুপার পাওয়ার কেমন হয়। না চায়নার মতো শোষণ করে, না আমেরিকার মতো ভুলে যে। এই দ্বীপগুলোর সঙ্গে ভারতের যাত্রা এখানে থামবে না। দু হাজার পঁচিশের ফেব্রুয়ারিতে ওয়েবস অব ডিপ্লোমেসি রিপোর্টে বলা হয়েছে, ভারতের ট্রেড অ্যান্ড সিকিউরিটি কোঅপারেশন চায়নার আধিপত্য ভাঙছে। এখন digital rupee integration, space operation, A I partnership চলছে। ছত্তিশগড়ের কৃষকরা এখন এক্সপোর্টার হয়ে উঠছে, যা দেশের অর্থনীতিকে বুস্ট দিচ্ছে। এটা চেকমেট, চায়নার জাল ছিঁড়ে আমেরিকার অন্ধকারে আলো জ্বালিয়ে। ভারতের এই Rice Diplomacy বিশ্বকে বলছে, আমরা এসেছি সেবায়, জয় করতে নয়। আমার নিজস্ব মন্তব্য হিসেবে বলি, এই গল্প আমাকে ভারতের অসীম সম্ভাবনা দেখায়। আমি দেখেছি কিভাবে বিশ্বের শক্তিগুলো যুদ্ধ অর্থনীতিতে আটকে আছে, কিন্তু মোদির এই সেবাভিত্তিক কৌশল প্রমাণ করে যে ভারতের প্রাচীন জ্ঞান বসুধৈব কুটুম্বকম আজকের বিশ্বের প্রয়োজন। এই বিশ টন চাল শুধু পাপুয়াকে পুষ্টি দেয়নি, এটা ভারতকে গ্লোবাল লিডার করে তুলেছে, যেখানে আমরা না শোষণ করি, না অবহেলা করি, শুধু হৃদয় জয় করি। ভবিষ্যতে ইতিহাস বলবে, ভারত সুপার পাওয়ার হয়েছে চালগমের বস্তা দিয়ে, না তীর তলোয়ার নিয়ে। এটা আমাদের দেশপ্রেমের নতুন অধ্যায়, যাতে প্রত্যেক ভারতীয় গর্ব করে বলতে পারে, জয় হিন্দ।